হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে বেসিক্যালি 2 দিন পরে আবার ঢাকা থেকে ব্যাক করে চলে যাচ্ছি বাসার দিকে। ঢাকায় বেসিক্যালি একটু কাজ ছিল আমার, সেই কাজটা সেরে 2 দিনের মধ্যেই কাজটা শেষ হয়ে গেল। আর পাশাপাশি একটা tour দেওয়ার কথা ছিল, বাট tour দেওয়া হচ্ছে না, বাসায় আবার যেতে হবে আমাকে, কারণ কালকে ওখানে একজনের সাথে দেখা করতে হবে আমার, সেজন্যই আর ঢাকায় থাকলাম না। সো ব্যাক করছি ঢাকা থেকে। এখন আছি এই সাভার থেকে রওনা করলাম, আল্লাহ ভরসা। আর টাইমও অনেক, এখন টাইম হচ্ছে 1টা বাজে। 1টার সময় আমরা সাভার থেকে রওনা করছি। যাই হোক, যেতে যেতে হয়তো বা সময় লাগবে অনেক। রংপুর পৌঁছাতেই হয়তোবা আমাদের 5-6 ঘন্টা প্লাস লাগতে পারে, কারণ হচ্ছে আমরা অনেক দাঁড়াই। আর যদি না দাঁড়াতাম তাহলে হয়তোবা 4 ঘন্টা মধ্যেই, 4 ঘন্টারও কম লাগতো হয়তোবা। কিন্তু অত বেশি প্যারা নিব না, আস্তে ধীরে যাই, রিল্যাক্সে চিল করতে করতেই। সো যাই হোক, চলুন চলতে চলতে কথা হবে। গাইস, চলে এলাম যমুনা সেতুতে। মোটামুটি সময় লাগলো, আমরা একটা সময় না দুটার সময় রওনা দিই, আর আমাদের ব্রেক হলো দুইবার। এখন 4টা 11 বাজে। আমরা যে বাসায় পৌঁছাবো কয়টায় আল্লাহই জানি, কারণ এখানেই বাজে 4:15।
সো অবশেষে আমরা চলে এলাম বগুড়া শহরে। মাঝখানে আমরা একটা খাওয়ার ব্রেক দিয়েছিলাম, সেটা হচ্ছে শেরপুরে। তারপর 6টার দিকে রওনা দিই, 6টা 10 এরকম হবে। শেরপুর থেকে আসতে আমাদের খুব বেশি সময় লাগেনি, কারণ বাইক ছিল একদম 90, 100, 80 এর মধ্যেই ছিল। তো সময়টা একদম খুব কম লাগলো বগুড়া আসতে, 15 থেকে ম্যাক্সিমাম 20 মিনিট মনে হয়, যদিও বা ঘড়িটা অতটা ফলো করিনি। আর রংপুর যেতে যেতে কটা বাজে এখন দেখার বিষয়, এখনও প্রায় 105-10 কিলো এরকম হবে। আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে, এখন 6টা 25 বাজে। আর আমরা বেসিক্যালি যাচ্ছি আজকে তিনজন, দুলাল আর আমি যাওয়ার কথা ছিল, এবং পাশাপাশি সামিউল নাকি বাড়িতে যাবে আজকে, সো আমাদের সাথে জয়েন হয়েছে আজকে। সো যাই হোক, আমাদের টার্গেট হচ্ছে 7:30 বা 7:30টায় হবে না হয়তো বা রংপুরে পৌঁছানোর, 8টা বেজে যাবে রংপুর, কারণ এখনও 100 কিলো প্লাস, মানে 100 কিলোই ধরা যায়, 100 কিলো রাস্তা বাকি, বাট 1 ঘন্টার মধ্যে কভার করতে পারবো না, কারণ হচ্ছে আমরা 80 ক্রস করবো না। সো যেটা বিষয় হচ্ছে হয়তো বা 1.5 ঘন্টার মতো সময় লাগতে পারে, কারণ বেশি রিস্ক তো নিবই না, সময় বেশি যাক তারপরেও আমাদের প্রবলেম হবে না, কারণ আমাদের খুব বেশি তাড়া যে তা নাই, কারণ রংপুরে গেলে বাসায় চলে এসেছি এমন একটা ফিল পাওয়া যাবে। সো চলুন এখন আমরা যেতে থাকি। আর এই হচ্ছে স্পিড আমাদের, স্পিড দেখা যাচ্ছে এখন 80 প্লাস, প্রায় 80 আর কি। সো চলুন আমরা এখন চলতে থাকি রংপুরের পথে। এখন হয় টাইম হচ্ছে 9টা, আর আমরা ঢুকে গেলাম রংপুরে। সময় লাগলো মোটামুটি কারণ হচ্ছে সন্ধ্যার পরে আমরা এমনিতেই একটু স্লো চালিয়েছিলাম, আর পরে সেটা হচ্ছে গোবিন্দগঞ্জ বাজার থেকে এদিকে মোটামুটি আমরা জোরে এসেছি, 80 কিলোর মতো রাস্তা। আসতে আমাদের সময় লাগলো প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো। আর আমরা একটু শহরে ঢুকলাম, সেটা হচ্ছে দুলালের একটা কুলেন্ট দরকার ওর বাইকের, তাই শহরে ঢুকে একটু জ্যামে পড়ে যাচ্ছি। হ্যালো,
ভাই আসছেন?
আরে লায়ন্সের সামনে একটু আসলাম বুঝছো, ওই যে তোমার দুলাল ভাই ওই যে একটা কুলেন্ট নেবে তো, কুলেন্টটা নিয়ে যাচ্ছি। এই যে
আচ্ছা, আমি এই যে আইডিয়াল ব্যাংকের মোড়টা ঘুরে না, যেখানে রাজশর্মা।
লাস ফার্মা, হ্যাঁ হ্যাঁ লাস ফার্মা ওখানে আসো।
হ্যাঁ, এখানে।
আচ্ছা লাস ফার্মা ওখানে থাকো। সো রংপুরে এলাম, ছোটো ভাই রিফাতের সাথে একটু দেখা হবে হয়তোবা, কারণ ও ফেসবুকের পোস্ট দেখে আমাকে ফোন করেছিল আর বললো যে দেখা নাকি করবে আমার সাথে। সো ওর সাথে এক কাপ হয়তোবা চা খাবো, চা খেয়ে হয়তো ব্যাক করবো। আর দুলাল এখনও শহরের ভিতরেই। রংপুরে চলে এসেছি, তার মানে হচ্ছে বাসায় একদম চলে এসেছি প্রায়। সো এই যে রিফাত এখানেই, কী খবর? এখানেই দাঁড়াই নাকি?
ভাই
হ্যাঁ আসো ভালো, ভালো।
আসসালামু আলাইকুম। আমার ফাহিম ভাই পঞ্চগড় বাসা।
এলিন, ও পঞ্চগড়, ও ওইদিকে না ঢুকে
লাগলে ভাই ঢাকার কাছ থেকে
কি ঢাকা থেকে? ঢাকা থেকে আসতে তো তোমার দাঁড়াইছি কতবার জানো, দাঁড়াই বারবার তো দাঁড়াই, এই 20-30 কিলো।
গাড়ি এসে তো 4 ঘন্টা, 4 ঘন্টা লাগে না ভাই, 3.5 ঘন্টা।
হ্যাঁ রানিং আসলে 3.5-4 ঘন্টার মধ্যে এনাফ।
যদি আবার স্পিড এসে তাও কিন্তু 4 ঘন্টা লাগে না, কিন্তু দাঁড়াইলে ভাই ব্রেক দিলে আমার আধা ঘন্টা ওই চলে যায়, ওই রেডি হইতে আর ইয়া করতে
দুইটা চা খাবা কই?
লাগে না।